একটি নতুন সকাল। শিশির ভেজা মাঠের বুক চিরে সূর্য যখন উঁকি দেয়, তখনই শুরু হয় এক একটি জীবনের সংগ্রামী অধ্যায়। এই অধ্যায়ে রয়েছে গ্রামের কৃষকরা, যাদের শিকড় গাঁথা রয়েছে মাটির সাথে। পরিশ্রমী সোমা বেগম, যিনি জৈব সার তৈরি করে এনে দিয়েছেন সবুজ বিপ্লবের বার্তা। সংগ্রামী আইজুন বেগম, যার হাতে জন্ম নেয় বিষমুক্ত সবজি, সুস্থতার প্রতীক হয়ে পৌঁছে যায় জনে জনে। আর কালেকশন সেন্টারের উদ্যোক্তা মোহাম্মদ ইয়াকুব, যিনি এই সবুজ স্বপ্নকে জড়ো করেন এক বিন্দুতে, তৈরি করেন বাজারের নতুন দিগন্ত। মানুষের দ্বারে দ্বারে যিনি গিয়ে পৌঁছে দেন নিরাপদ সবজি, সেই মতিউর রহমান যেন এক সবুজ দূত। পিছিয়ে পড়া মণিপুরি পাড়ার গর্ব নিরঞ্জন রাজু সিং, যিনি ট্যুরিজম শিল্পের বিকাশে এনেছেন নতুন প্রাণ, তুলে ধরেছেন ঐতিহ্য আর প্রকৃতির অনন্য মেলবন্ধন। এরা কেউ জীবনযুদ্ধে হার মানেননি, বরং তাদের হাত ধরে বদলে যাচ্ছে এলাকা, বদলে যাচ্ছে ভবিষ্যৎ। পরিবেশ বান্ধব নিরাপদ সবজি চাষে তারা রেখে চলেছেন এক অপূর্ব দৃষ্টান্ত, যা কেবল উৎপাদনের গল্প নয়, বরং এক নতুন দিনের প্রতিশ্রুতি। বিগত তিন বছর দৃশ্যপটের নেপথ্যে থেকে অব্যাহত সহায়তা করেছে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন PKSF, আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল ইফাদ ও ডানিডা। আর পাতাকুড়ি সোসাইটির হাত ধরে বাস্তবায়িত হয়েছে RMTP প্রকল্পের আওতায় পরিবেশ বান্ধব নিরাপদ সবজি উৎপাদন ও বাজারজাতকরণ বিষয়ক value chain উন্নয়ন কার্যক্রম।
আরএমটিপির আওতায় এই ডেনিডা ইফাদ অর্থায়নে এবং PKSF সহযোগিতায় আমরা নিরাপদ সবজি ব্যবস্থাপনা নিয়ে একটা কর্মসূচি হাতে নিই। এর ফলে এই নিরাপদ সবজি ব্যবস্থাপনা প্রকল্পের মাধ্যমে অত্র এলাকার সবজি চাষে অনেক বিপ্লব ঘটেছে, যা এখন দেখা যাচ্ছে যে সর্বত্রই এখন নিরাপদ সবজি উৎপাদনে কৃষকরা আগ্রহ প্রকাশ করতেছে, যার কারণে এই অত্র এলাকার সকল কৃষকদের পক্ষ থেকে পল্লী কর্মসংস্থান ফাউন্ডেশনকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করতেছি।
প্রকল্পের শুরু থেকেই আইজুন আর সোমাদের মতো স্থানীয় কৃষকদের হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয় জলবায়ু সহনশীল কৃষি চর্চা।
আজকের এই প্রশিক্ষণে এসে আমি শিখেছি কিভাবে মাটি ব্যবস্থাপনা করতে হয়, কিভাবে সেচ ব্যবস্থাপনা করতে হয়, কিভাবে ফসল ব্যবস্থাপনা করতে হয়। আমার ভবিষ্যৎ পরিকল্পনা হলো গ্লোবাল গ্যাপ সার্টিফিকেট নিয়ে নিজের উৎপাদিত পণ্যের পাশাপাশি কমলগঞ্জের পণ্য বিদেশে রপ্তানি করব।
এছাড়াও পারিবারিক পুষ্টি, পরিবেশ সংরক্ষণ আর লিঙ্গ সমতা বিষয়ে তাদের দেওয়া হয় বিস্তৃত ধারণা। এই প্রশিক্ষণগুলো কৃষকদের দক্ষতা বাড়ার পাশাপাশি আয় বৃদ্ধিতেও সহায়তা করছে।
কি করে সবজিগুলো রান্না করে খাওয়া উচিত। পাতাকড়ি সোসাইটি থেকে এসব আমরা শিখেছি। তারপর গর্ভাবস্থায় আমরা যেগুলো খাবার খাবো সেগুলো হলো ডিম, মাছ, মাংস, লাল শাক সবজি এগুলো।
পাশাপাশি চিহ্নিত কৃষকদের জমির মাটির গুণাগুণ পরীক্ষা করে অণুজীবের উপস্থিতি নির্ণয় করা হয়। মাটির উর্বরতা বাড়াতে শেখানো হয় জৈব সার ব্যবহারের সঠিক পদ্ধতি। একই সঙ্গে সুস্থ সবল চারা সরবরাহ নিশ্চিত করতে গড়ে তোলা হয়েছে নার্সারি উদ্যোক্তা। কৃষকদের মাঝে কৃষিপণ্য সরবরাহের পাশাপাশি জৈব সার ও জৈব কীটনাশক তৈরিতে দেয়া হয়েছে আর্থিক প্রণোদনা। এই সুযোগই বদলে দিয়েছে সোমা বেগমের মতো অসংখ্য কৃষকের জীবন।
আমি আমার নিজ উদ্যোগে দুইটি রিং দিয়ে আমি শুরু করছি। যখন আমি সারটা বিক্রি করতে পারছি তখন আমার ফ্যামিলি এরা আসলে আমরা আগে আপনাকে না করছিলাম, এখন তুমি বানাও, আমরা তোমাকে সহযোগিতা করবো। তখন দেখা যায় আমার স্বামী আমার চালানের সময় সাহায্য করেন, রিং বসাতে গেলে সাহায্য করেন, উপরের ছাউনি দিতে গেলে উনিও সাহায্য করছেন। তারপর পাতাকুড়ি সোসাইটিরা আমাকে কিছু কালেকশন পয়েন্ট দেখিয়ে দেন এবং কিছু পাইকার দেখিয়ে দেন। আমি আমার বাচ্চার বেতন, স্কুল ড্রেস, জুতার থেকে ধরে যা সম্পূর্ণ খরচ লাগে এটা আমি আমার বাচ্চাদেরকে আমি দিতে পারি। সমাজের কিছু কিছু মানুষ আমাকে দেখতে পারতো না। তারপর আমি এই কাজটা শুরু করার পর যখন দেখছে যে আমি আসলে একটা ভালো পরিবেশে আছি, ভালো কাপড় চোপড় পরতেছি, দুই একজনের সাথে কথা বলতেছি, তখন সময় সমাজের মানুষও গুরুত্ব দিছে।
দলগতভাবে অধিক উৎপাদনের লক্ষ্যে প্রকল্পের আওতায় কৃষকদের নিয়ে গঠন করা হয়েছে উদ্যোক্তা দল। দলীয়ভাবে আইজুন বেগমের মতো হাজারো কৃষক নিয়মিত বৈঠকের মাধ্যমে আধুনিক চাষাবাদ পদ্ধতি, বাজারজাতকরণ এবং প্রযুক্তি নির্ভর কৃষি সম্পর্কে প্রতিনিয়ত অভিজ্ঞতা অর্জন করছেন।
আমার যে দল আছে, আমি চার থাকি পাঁচ টন মাল আমি ডিলারের ঘর বিক্রি করি। আমার লাভ হয় ত্রিশ থাকি পঁয়ত্রিশ হাজার টাকা। ইনকাম হওয়ার পরে একটা গরুর ডেকি আমি কিনছি। আমার আগামীতে আরও আশা আছে আরও বেশি করে বিক্রি করার।
বছর তিনেক আগেও এখানকার কৃষকরা পণ্য বিক্রি নিয়ে সমস্যায় পড়তেন।
অত কষ্ট করে ফসল ফলাইয়া ন্যায্য মূল্যে বেচতাম পারি না, ফসল ফলাইয়া তো কোনো লাভ নাই।
সমস্যা সমাধানে স্থাপন করা হয় কালেকশন সেন্টার। এখন কৃষকরা এখানে সবজি বিক্রি করছেন আর পাইকাররা সেখান থেকেই ন্যায্য দামে সবজি সংগ্রহ করছেন।
এখানে আমরা যে ছোট বড় আলাদা আলাদা করে গ্রেডিং করে এখানেই বিক্রি করি, ব্যবসায়ীর কাছে দেই। এতে আমাদের লাভ হয় যে বড় যেগুলা এগুলার দাম আলাদা বিক্রয় হয়, আর ছোটো যেগুলা এগুলার দাম আলাদা। আমাদের এই কালেকশন পয়েন্ট থাকাতে আমাদের সময় বাঁচতেছে এবং আয় বাড়তেছে।
কালেকশন পয়েন্ট হওয়াতে আমাদের প্রতি সবজি চাষির কাছে যেতে হচ্ছে না, কালেকশন পয়েন্ট থেকে সবগুলো পেয়ে যাচ্ছি। আমার চাহিদা মতো সবজিগুলো এখান থেকে বাছাই করে কিনে নিচ্ছি। আমি বিভিন্ন জায়গায় পৌঁছে বিক্রয় করতে পারতেছি।
নিরাপদ সবজি মানুষের ঘরের দোরগোড়ায় সহজে পৌঁছে দিতে মতিউরের মতো ক্ষুদ্র উদ্যোক্তাদের মাধ্যমে চালু করা হয়েছে ভ্রাম্যমাণ দোকান। এই উদ্যোগের মাধ্যমে কৃষকদের উৎপাদিত নিরাপদ সবজি মানুষের কাছে খুব সহজেই সরাসরি পৌঁছে যাচ্ছে।
পাঁচজন মানুষ খাওয়া ছিল, তেমন একটা ইনকাম ছিল না। তখন আমি কিছু কিছু সবজি ফলানি আরম্ভ করলাম। তখন আমার পাতাকুড়ি সোসাইটি থেকে আমার একটা ভ্যান দেওয়া হয়েছে। তখন আমি এই নিজের সবজি উঠাই উঠাইয়া এই ভ্যানও নিয়া বেশি। মাসিক আয় হইল কি আমার সতেরো থেকে আঠারো হাজার। আমি চাই আরও ভবিষ্যতে দুই তিনটা ভ্যান দিয়ে আমি শমশেরনগর বাজারও নিরাপদ সবজিটা বিক্রি করতাম পারি।
Bangladesh বর্তমানে মূল টার্গেট হচ্ছে কিভাবে নিরাপদ ফসল উৎপাদন করা যায়। এ লক্ষ্যে পাতাকড়ি সোসাইটি কমলগঞ্জের অন্যতম একটি প্রতিষ্ঠান, যারা এই নিরাপদ খাদ্য উৎপাদনে কৃষকদেরকে উদ্বুদ্ধ করছেন, পাশাপাশি বিভিন্ন জায়গায় ওনারা সহযোগিতা করছেন। আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সার্বক্ষণিকভাবে ওনাদের কাজগুলো মনিটরিং করছেন এবং সহায়তা প্রদান করছেন।
মৌলভীবাজারের মণিপুরি পাড়ায় স্থাপন করা হয়েছে কমিউনিটি ভিত্তিক ecotourism কার্যক্রম। নিরঞ্জন রাজু সিং সহ অনেকেই স্থানীয় ট্যুরিজম শিল্পের উন্নয়নে নিয়েছেন বিশেষ ব্যবস্থা।
আমাদের মণিপুরী সমাজকে কিভাবে ডেভেলপ করা যায় সেই চিন্তা নিয়েই আমি কিন্তু এই কমিউনিটি বেসড ট্যুরিজমটা আমি শুরু করেছি। পাশাপাশি আমাদের পাতাকুড়ি সোসাইটি আমাকে প্রাথমিকভাবে যে উৎসাহ এবং সহযোগিতা করেছেন, চারটা ওয়াশরুম দিয়ে আমাকে আরও চারটা বাড়িতে হোমস্টে থাকার মতো পরিবেশ সৃষ্টি করে দিল। এরপর থেকে আমি আমার এই পর্যায়ে চলে আসতে পেরেছি।
কৃষি ফসলের অধিক মূল্য সংযোজনের জন্য প্রকল্পের উদ্যোগে তৈরি হচ্ছে প্রক্রিয়াজাতকৃত সুস্বাদু আলুর চিপস। এই উদ্যোগের মাধ্যমে উদ্যোক্তারা যেমন আত্মনির্ভরশীল হয়েছেন, তেমনি স্থানীয় ভোক্তারা পাচ্ছেন নিরাপদ ও মানসম্মত পণ্য।
আইজুন, সোমা, ইয়াকুব, মতিউর, নিরঞ্জন রাজু সিং এর মতো হাজারো কৃষকের আত্ম উন্নয়নের গল্প ছড়িয়ে আছে এ জনপদে। এখানকার কৃষকরা এখন পরিবেশ বান্ধব নিরাপদ সবজি চাষে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি অন্যদের জন্যেও হয়েছেন অনুকরণীয়। পরিবেশ বান্ধব নিরাপদ সবজি উৎপাদন ও বাজারজাতকরণ PKSF এর RMTP প্রকল্পের একটি উদ্যোগ।